আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
যে চন্দননগর আমরা সকালে পেয়েছিলাম মেয়রকে একদম ক্যামেরার সামনে, ডেপুটি মেয়র মুন্নাদা, একদম পাঁচ বছর পর আবার সাফল্য, কি বলবেন?
না, এটা তো কর্মফল, কর্ম যারা করবে তারা ফল পাবে।
হ্যাঁ, বিরাট সাফল্য, ভোটের মুখেই একদম ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল করলো, তার জবাব আজকে দিয়ে দিল, কি বলবেন?
নারী শক্তির জয় হয়েছে। পশ্চিমবাংলার মহিলারা সবাই দুহাত তুলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের ধারা যাতে অব্যাহত থাকে তার জন্যই আমাদের পশ্চিমবাংলার সব মহিলারা ভোট দিয়েছে, আর তারই আজকে ফলাফল।
লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেবে দেবে মানুষ একটা আতঙ্ক ছিল।
দেখুন, যতদিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়ারে আছেন ততদিন লক্ষ্মী ভাণ্ডার কেন, আমাদের পশ্চিমবাংলার যে কটি প্রকল্প আছে কোনো প্রকল্পই কোন যে কোনো বিরোধী বন্ধ করতে পারবে না। এটাই আমাদের বাংলার জয়।
আপকে বার চারশো পার, তিনশোতেও আটকে গেছে।
সে তো ওরা বলবেই আপকে বার, এরপরে আর কি বলবে, আর তো কোনো জবাব রইল না। যে সবুজ ঝড় তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই আর কি। জয় বাংলা।
সবুজের ঝড় উঠছে। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি কলকাতা চন্দননগরের মেয়র নামদা। আজকে বারবার বলছে আপকে বার চারশো পার, আড়াইশো তো থেকে গেল, কি বললেন?
দেখুন, আমরা প্রথম থেকে এই মিটিংয়ে এই কথাই বলেছি যে উনি হচ্ছেন একটা ভারতবর্ষ না সারা পৃথিবীর বুকে একটা বড় মিথ্যেবাদী মানুষ। আর আমরা বারবার বলছিলাম যে প্রমাণ হয়ে যাবে, এবং কিছু ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়াকে অর্থ দিয়ে যেভাবে প্রচার তিনি করেছিলেন বা করতে চেয়েছিলেন, সেটা মানুষের কাছে সেটা আবার উদ্ঘাটন হয়ে গেল যে মানুষ কিন্তু সঠিকভাবেই তার রায় তারা পুরস্কার জানিয়ে দিয়েছে। অতএব ওই চারশো পাঁচ বলুন আর এই পশ্চিমবাংলায় বলুন, বিভিন্ন যে কথা বলেছে সেটা কিন্তু মানুষ ধূলিসাৎ করে দিয়েছে মোদির এই ম্যাজিককে। আর মোদির এই গ্যারেন্টি, এই মিথ্যে কথা বলা, সেটা মানুষ ধরে নিয়েছে, ধরে ফেলেছে। আগামী দিন আমাদের তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই আজকে আমাদের ভারতবর্ষ বলুন, পশ্চিমবাংলা বলুন, আজকে সেই জায়গায় আমরা সেই দিশা আমরা দেখতে পাই।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, রাজ্যের অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।
সিঙ্গুরও দিয়েছে, চন্দননগরও দিয়েছে এবং সবাই লিড দিয়েছে। তার জন্যই আজকে আমাদের বাংলার উন্নয়নের প্রতীক, সে প্রতীক নিয়ে যিনি দাঁড়িয়েছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়, তিনি আজকে জয়ী হয়েছেন।
আপনার লিড ধনেখালিতে এত বেশি।
হ্যাঁ, না পঁচিশ হাজার বলিনি আমি।
আর যেই আজকে ছবিটা দেখেছি, যত বেলা বাড়ছে তত সবুজের ঝড় পশ্চিমবাংলা বাড়ছে। যেই মানুষরা আজকে মানুষ আতঙ্ক ছিল, আমার সামনে আছে জেলা পরিষদের সদস্য এবং চোদ্দ নম্বর ওয়ার্ডের পৌরমাতা। মানুষ কিন্তু, মহিলারা কিন্তু বারবার কিন্তু একটা আতঙ্কতে ভুগছে যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল, লক্ষ্মী ভাণ্ডার পেয়েছিল, বিজেপিকে যদি আবার আসে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। আতঙ্কের জবাব মানুষ দিয়েছে। জয় বাংলা শুনুন, আমার সঙ্গে জেলে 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 পরিষদের সদস্য জেলা পরিষদের সদস্য জেলা পরিষদের সদস্য, তার সঙ্গে প্রতি মুহূর্তে গ্রাম বঞ্চনা, তার প্রতিবাদ পশ্চিমবাংলার মানুষ করে দিয়েছে।
ঢুকে গেছে লক্ষ্মী ভান্ডার, ঢুকে গেছে,
কি বলবো,
জয় জয় লক্ষ্মী ভান্ডার, জয় জয় লক্ষ্মী ভান্ডার। মহিলারাই জবাব দিয়ে দিয়েছে।
আজকে বারবার বলেছিল আপকে বার চারশো পার, আড়াইশো থেকে সরে যাচ্ছে, কি করবেন?
লকেট গুটিয়ে গেছে, গুটিয়ে গেছে, আর নেই সে।
শুধু শুধু বলছে না মোদি পোকার পর এবং লকেটও পোকার পর, সেই বার্তাটা চুঁচুড়া থেকে মহিলারা দিল। শিবাশিস মল্লিকের রিপোর্ট, নিউজ বাংলা প্রতিদিন। যে কর্মী সমর্থকরা আজকে উল্লাসে মেতেছে সেই ছবিটা আমরা সরাসরি সম্প্রচার করছি। আজকে যে মোদি আজকে চুঁচুড়া মাঠে বলে গেছিল যে আপকে বার চারশো বার, তিনশোতেই আটকে গেছে, কি বলবেন?
তিনশো তো আপনি অনেক বেশি বলে দিয়েছেন, আড়াইশো বার করতে পারবেন, আড়াইশো। এনডিএ আড়াইশোর বেশি পেয়ে এনডিএ সরকার।
লকেট নিজে সৎ নয়, আর কোনোদিন সৎ পথে জিততে পারবে না। অসৎ পথে জেতার জন্য আগের দিন রাতে এসেছিল, আপনারা সেটা মিডিয়ার মাধ্যমে দেখেছেন কিভাবে জিততে পারে। ওই জন্য ভয়ে আজকে নিজে কাউন্টিং সেন্টারে ঢুকেছে। কিন্তু আমাদের কাউন্টিং এজেন্ট ছাড়া কাউকে দরকার পড়েনি। আমাদের মামাটি মানুষের সরকারের উন্নয়ন কথা বলবে, আর ওদের দুর্নীতি, ওদের এই ইলেকশন বন্ডের দুর্নীতি, এই জন্য মানুষ ওদের ভোট দেবে।
তাহলে এবারে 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 ভোটটা হলো একদম রুটি কাপড়া মোগান তার বিরুদ্ধে, তাই তো?
একদম রবি মুখে ওরা তো দু হাজার একুশে বলেছিল আপকি বার দুশো পার, কটা পেয়েছিল?
একদম।
সাতাত্তরটা পাইনি। তারপরে অর্ধেক আমাদের দলে চলে এসেছে। তারপরে বলবে আবার চারশো পার, চারশোটা সিট জিততে পেরেছে কোনোদিন?
কোথায় গেল এখন? কোথায় গেল?
আদানি আম্বানি মিডিয়া, সব আদানি আম্বানি।
যে আমরা যে ছবিটা সকাল থেকে সকাল থেকে দেখাচ্ছি আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী দিদি আজকে বারবার বলেছিল মহিলার সুরক্ষিত নয়, আজকে সেই লক্ষ্মী ভাণ্ডার ভোট উজাড় করে দিল পশ্চিমবাংলা, কি বলবেন?
এটা তো আমাদের জানাই ছিল, আমরা ভীষণ রকম আত্মবিশ্বাসী ছিলাম যে আমরা জিতছি এবং এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস একত্রিশ থেকে বত্রিশটা আসনেই জয়ী হবে এবং অবশ্যই Hooghly থেকে রচনাদি বিপুল মার্জিন নিয়ে জয়যুক্ত হবেন। এবং আজকে আমি ভীষণ খুশি যে এই জয় মানুষের জয়, আমাদের তৃণমূল পরিবারের জয় এবং এই জয়ের পিছনে যে মানুষগুলো রয়েছে তারা দায়ে বায়ে রয়েছে তৃণমূল মহিলা কংগ্রেস। আমি ভীষণভাবে আনন্দিত তৃণমূল মহিলা কংগ্রেসের এই যোগদানে।
হ্যাঁ, প্রতিবার বারবার বলে যাচ্ছে যে আপকে বার চারশো পার, সেটা এখনও তিনশো পেরোতে পারলো না, কি বলবেন?
অ্যাকচুয়ালি এবার হচ্ছে মোদির পগার পার, কোনো চারশো পার নয়। এটা বারবার বলে ওরা, মানে আমা আমরা কি মেরে আমাদেরকে বিভিন্নভাবে টর্চার করে চৌত্রিশ বছর এবং ইডি সিবিআই দিয়ে ওরা দমিয়ে রেখেছে। এখন এই দমানোর জায়গা থেকে আমরা তো দমি না, আমরা রক্তবীজের বংশধর, যত মারবে তত বাড়বো, অভিষেক দা বলেই দিয়েছেন। ওদেরকে এনকারেজ করার জন্য এইসব আওয়াজ তোলে, নইলে কাউন্টিং এজেন্ট পাওয়া যাবে না, নইলে ওরা দৌড় দেবে, বাড়ি থেকে কেউ বেরোবে না। এনকারেজ করে যাতে বিজেপিকে ময়দানে রাখা যায় তার চেষ্টা করে ওরা এই আগলেবার চারশো পার দুশো পার বলে। এটা একটা গিমিক ছাড়া আর কিছু না।
এবারে একদম লোকসভায় রুটি কাপড়ার মোকানের একটা সাইড নিয়ে নিয়েছিল, গরিবের পেটে লাথি মেরেছিল, গ্যাস বারোশো টাকার কাছাকাছি, পেট্রোল ডিজেল তো এ আছে আকাশ ছোঁয়া, তার জবাব পশ্চিমবাংলার মানুষ দিয়ে দিচ্ছে, শুধু ভারতবর্ষ জবাব দিচ্ছে।
হ্যাঁ, ভারতবর্ষ জবাব দিচ্ছে, কারণ রুটি কাপড়া আর মাকানটা এসেছিল কংগ্রেসের সময় থেকে। তো কংগ্রেসের সময় মনমোহন সিং এর সময় সরকার ভালো চলেছে। পশ্চিমবঙ্গে রুটি কাপড়া মাকানের স্বপ্ন যদি সাকার কেউ করে দেখিয়ে থাকেন তাহলে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়।
জেতার পর যে যে সফল সেটা হলো জেলা সভাপতি এবং তার এতে দুটো লোকসভা। দাদা, কাঁটে কা টাক্কার কি হলো, কি বলবেন?
সে তো সে তো জনগণ দেখতেই পাচ্ছে, সারা ভারতবর্ষের মানুষ দেখছে, পশ্চিমবাংলার মানুষ দেখছে। পশ্চিমবাংলার মানুষের জয় এটা, যে উজাড় করে তারা ভোট দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভরসা রেখেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভরসা রেখেছে।
হুম,
মানে এটা মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার মানুষ প্রয়োগ করেছে। এই যে মানুষকে আমি এরা Hooghly জেলার মানুষকে ধন্যবাদ জানাই যে তারা এই ভরসা বিশ্বাস রাখতে পেরেছে আমাদের উপর।
দাদা, গত লোকসভায় দুটো আসনের পরে এবারে তিনটে আসন, কি বলবেন? এই এই এটা আশা করেছিলেন?
আশা তো সবসময় আমরা করেছি। আমরা দু হাজার একুশে বিধানসভায় যখন সারা ভারতবর্ষের মানুষ ভাবছে পশ্চিমবাংলা হয়তো নতুন ক্ষমতায় কেউ আসবে, কিন্তু তখনও আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস একক সংখ্যাগরিষ্ঠতায় ক্ষমতায় এসছে। আবারও বাংলার মানুষ প্রমাণ করে দিল তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, ন্যায়ের সাথে আছে।
আপনি জেলা সভাপতি হওয়ার পরে দুটো সাফল্য, শ্রীরামপুর, চুঁচুড়া।
দেখুন, এটা এটা কর্মীদের ভালোবাসা, মানুষের ভালোবাসা, এই সাফল্য আমাদের।
চেষ্টা করেছে, লকেট নিজের মতো চেষ্টা করেছে, রচনা নিজের মতো চেষ্টা করেছে। আমার মনে হয় প্রার্থী মানে প্রার্থী হিসেবে মানুষ রচনা ব্যানার্জিকে বেছে নিয়েছে।
কালকে অবধি মানে শোনা যাচ্ছিল বিভিন্ন চ্যানেলে যে লকেট এগোচ্ছে, কিরম লাগছিল ওই সময়টা আপনাদের?
হ্যাঁ, ইনফ্যাক্ট সব সব চ্যানেল সব চ্যানেলেই দেখাচ্ছিল তখন, যে কটা চ্যানেল দেখেছি, সেটা ডিজিটাল হোক সেটা অনলাইন হোক, প্রত্যেকটা চ্যানেল দেখাচ্ছিল যে ছাব্বিশ থেকে আঠাশ তৃণমূল জিতছে এবং Hooghly আমরা হারছি।
ওই সময়টা আপনাদের
কিন্তু আমাদের এটা নিজেদের আত্মবিশ্বাস ছিল যে যে যাই দেখাক না কেন, আর আমরা সেটা নিয়ে খুব একটা বিচলিত হইনি। আমরা সবসময় মনে করেছি যে আমরা জিতবো। মার্জিনটা নিয়ে চিন্তা ছিল, যদি সত্যি কথা বলি তাহলে হয়তো চিন্তা করছিলাম যে মার্জিনটা কতটা হতে পারে, বাট একবারের জন্য মনে হয়নি যে আমরা হারবো।
হ্যাঁ দাদা, দুঃখের মধ্যেও একটা আনন্দ ভেসে এলো। হ্যাঁ, মা চলে গেছেন, তারপরেও হ্যাঁ
বেশিভাবে
মানে কি মায়ের আশীর্বাদ কি দিয়ে গেলেন?
মা তো সবসময় তার আশীর্বাদ দিয়েই যায়।
মা যদি থাকতেন দেখে যেত, আরও বেশি ক্ষতি হতো।
সেটা সেটা
এ বিপি নাকি এনবিপি?
সেটা একটা মানে সেটা আর কি বলবো,
বাড়ির আপনার ছেলেকে কি বার্তা দিলেন?
এখনো কথা হয়নি, ফোনটা পাইনি এখনো, আমি ফোনটা পাওয়ার জন্য বাইরে।
জয়। আমরা এই হুগলি লোকসভা কেন্দ্র যে ফিরে পাচ্ছি, এটাই তার প্রমাণ। কর্মীদের উৎসাহ আমরা দেখতে পাচ্ছি। আমি ধন্যবাদ জানাই এই জেলার মানুষকে, ধন্যবাদ জানাই বাংলার মানুষকে, যারা পূর্ণ আস্থা, ভরসা, বিশ্বাস রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি। দু হাজার একুশেও যে এক্সিট পোল দেখিয়েছিল, সেই এক্সিট পোল যে ভুল, মানুষকে বিভ্রান্ত করার এক্সিট পোল, সেটা আবার প্রমাণ করে দিল এই বাংলার মানুষ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তারা আছে।
হ্যাঁ
হারিয়ে যাওয়া সিট হারিয়ে যাওয়া আস্তে আস্তে হারিয়ে যাওয়া আমরা হারিয়ে যাওয়া সিটকে আমরা রিকভার করেছি। মানুষ ভরসা করেছে, হুগলির মানুষ ভরসা করেছে। হুগলির মানুষ জুমলা চায় না, হুগলির মানুষ উন্নয়ন চায়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীকে বেঁচেছে।
দাদা, দিয়ে চুচু চুঁচুড়ায় চুঁচুড়ায় মানুষ প্রধানমন্ত্রী বলে গেলে আপকে বার চারশো বার তিনশো থেকে হোঁচট কাছে, কি বলবেন?
প্রধানমন্ত্রী তো অনেক কথাই বলেছিলেন। প্রধানমন্ত্রী বলেছিলেন পনেরো লাখ টাকা দেবে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে। প্রধানমন্ত্রী বলেছিলেন দু কোটি বেকার ছেলেদের চাকরি দেবেন। প্রধানমন্ত্রী বলেছিলেন কালো টাকা নিয়ে আসবেন, কোনটা কলকাতা রাখতে পেরেছেন? এই সরকার জুমলা সরকার, ভারতবর্ষের মানুষ তাকে দেখিয়ে দিয়েছে।
কি ছবি করছিস, এত ঘোলা কেন?
সেই দিন সেই দিন আজকের দিন।
কে ধরছিস?
দিদি দিদি এই এই
পলাশ ধরছিস?
দিয়েছি এই তো।
এই অসাধারণ কি বলবেন?
হ্যাঁ, দে আমাকে, দে আমাকে, দে আমাকে, দে আমাকে দে, ধর, হ্যাঁ না, ধর পলাশ, ধর
কি বলার আছে বলুন? মানুষের জন্য, মানুষকে চিরকৃতজ্ঞ, মানুষকে নমস্কার,
আরে এই এইটা হ্যাঁ ভাই,
পলাশ।
মানুষের ভালোবাসা, মানুষের আশীর্বাদ, সবকিছু নিয়ে আমাদের এই জয়। এবং সব আমার নিজের জয়ের থেকে আমি ভীষণ খুশি আমাদের তৃণমূলের এইরকম ভাবে জয় অসাধারণ, কোনো কথা হবে না।
আরে সিজনটা উঠাও।
আপনি আগে বলেছিলেন যারা যেভাবে আপনাকে বলছে ঠিক সেই সেইভাবে আপনি তাদেরকে রিটার্ন দেবেন, কি বলবেন তা?
আর আমার জয় আমার সবাইকে রিটার্ন দিয়ে দিয়েছে, আর আমার নতুন করে কিছু কাউকে বলারই নেই, কিছুই বলার নেই।
আর
সবাই বুঝে গেছে। তখন যারা এতদিন ধরে যাদের ইন্টারভিউ আপনারা নিচ্ছিলেন, যারা এত সুন্দর সুন্দর আমার সম্বন্ধে কথা বলছিল, আরেকবার কি তাদের ইন্টারভিউ গুলো নিন, দেখুন তারা কি বলছে।
বলছি উন্নয়নে কি কি উন্নয়নের দিকে জোর দেবেন বা হুগলি জেলায় কি কি?
আমার কিছু বলার নেই তাদের। নিশ্চয়ই নিশ্চয়ই সব এখন তো কাজ শুরু হবে, এখন দাঁড়ান, সবার সাথে সবার আগে দিদির সাথে আলোচনা করতে হবে, বসতে হবে। হুগলি মানুষের যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলো সর্ট আউট করে দেখতে হবে, এক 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 করে সব কাজ করতে হবে। ডেফিনেটলি কাজ করতে এসেছি, কাজ করবো। মানুষ জয়ী করেছেন অনেক আশা রেখে, বিশ্বাস রেখে, সেটা কখনো খারাপ হতে দিতে পারি না, কখনো সে বিশ্বাস ভঙ্গ হতে দিতে পারি না।
আপনি প্রচারে এসে বলেছিলেন আগের সংসদকে হুগলিতে পাওয়া যায়নি, এরকম একটা কমপ্লেন আপনার সামনে তুলে দেওয়া হয়েছিল,
দিদি নাম্বার ওয়ান না Hooghly নাম্বার ওয়ান?
মানুষ বলেছিলেন
কিন্তু একবার যদি সুযোগ পাই এই এই বদনাম আর থাকবে না, এটা বলেছিলেন।
নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা থাকবেন, আমিও থাকবো, মানুষও থাকবে, সব থাকবে, দেখতে পাবেন।
তো বিধায়কের সাথে সাথে সাংসদের অফিসে হচ্ছে।
হ্যাঁ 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 দেখা যাক, হবে তো নিশ্চয়ই।
কতটা কতটা পাবে সারা বছরে?
दीदी, ये जीत किसको आप डेडिकेट कर रही हैं? ये जीत
হুগলির মানুষ কতটা পাবে?
Hooghly Hooghly के सब लोगों को जि, जिन्होंने जिन्होंने
कितना खुशी है इस बड़ी जीत
কতটা কতটা
इतना
के बाद?
পাবে মানুষ?
जितना इन्होंने भरोसा किया, मुझ पे प्यार बरसाए, बस मैं बहुत बहुत ही खुश हूँ।
कितना खुशी है दीदी?
मैंने पहली बार कर रही हूँ राजनीति में, मेरी पहली बार है, तो इसलिए सब कुछ नया था मेरे लिए, पर उसके बावजूद मुझे लो, लोग जो प्यार दिए हैं, मेरे ऊपर विश्वास रखे हैं, इसके लिए मैं आभारी हूँ सबके।
होने वाली सांसद के नाते आप Hooghly वासी को क्या तोहफा देंगी?
আপনার আপনার ব্যস্ত
काम अभी से बोलना पड़ेगा तो रुक जाइए, काम करना स्टार्ट तो करने दीजिए।
এমপি তহবিল পাঁচ বছর বঞ্চিত।
দেখুন না পারি কিনা, সবই হয়, সব পারি।
দিদি দিদি এমপি তহবিল পাঁচ বছর বঞ্চিত, কতটা ডেভেলপ হবে?
আগে আমি একটু আগে আগে ওথটা নিয়ে আসি, তারপরে।
আচ্ছা
কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা
এই
ঠিক আছে, ঠিক আছে।
থাকবে?
জয় এই জয় কাকে
এই কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা?
এই এই জয় দুজনে করা যায়। মানুষ মানুষ সব জানে কার কার পাশে থাকতে। আমি বরাবর প্রথম দিন ষোলোই মার্চ যখন আমি প্রচারে নেমেছিলাম, সেদিন আমি বলেছিলাম যে মানুষ এখন বুদ্ধিমান, মানুষ জানে কার পাশে থাকতে হয়, মানুষ জানে কার জন্যে দিদি কাজ করছে, আমাদের পশ্চিমবাংলার পাশে কে থাকতে পারে।
দিদি একটু এদিকে তাকিয়ে ডান চাপো না,
আমি বারবার একই কথা বলে এসেছি, আমি কখনো কোনো রকম কাউকে ছোট করে কথা বলিনি, আমি বারবার বলে এসেছি মানুষ বিচার করবে, ঠাকুর ঠিক দেখছে।
দিদি তাহলে লকেট ধোঁয়া ধোঁয়া দেখলো।
এই যে
বলতে পারবো না কে ধোঁয়া দেখছে,
বলছি দিদি,
এই জেতার পরে কি করবেন প্রথম, মানে কি করার
মানে প্রথম
অনেক কিছু।
ইচ্ছা আছে?
আগে তো আগে তো জানতে হবে, বুঝতে হবে, যে পুরো ব্যাপারটা বুঝবো, কাজকর্ম বুঝবো, মানুষের কি কি প্রয়োজনের মধ্যে তালিকার মধ্যে কোনটা সব থেকে আগে প্রায়োরিটি পায়, যেটা করলে মানুষ সবার আগে উপকৃত হবেন, সেই কাজটা নিয়ে আগে।
দিদি এদিকে।
দিদি, ধনেখালিতে ধনেখালিতে ভোটের দিন যেভাবে দাপিয়ে বেড়েছিল লকেট, সেখান থেকেই আপনাকে হায়েস্ট লিড এখনো পর্যন্ত দিয়েছে, কি বলবেন তাহলে?
সবার আগে কাকে ধন্যবাদ দেবেন?
আমি ভীষণ খুশি, আমি প্রতিটি মানুষের কাছে চিরকৃতজ্ঞ, ধনেখালির প্রতিটি মানুষের কাছে আমি করজোড়ে নমস্কার জানাচ্ছি। আমি ভীষণ খুশি, ভীষণ আপ্লুত, প্রতিটি মানুষ আমার পাশে থেকেছেন, আমাকে ভালোবেসেছেন, এর থেকে বড় পাওয়া আর কিছু হতে পারে
প্রতিদ্বন্দ্বীকে কি বার্তা দেবেন?
কিছু না, কিছু না। আমি সবসময় এটাই বলি যে আজে বাজে প্রচার না করে, আজে বাজে কথা না বলে, কাউকে ছোট না করেও ভালোভাবে কথা বলা যায়।
যদি
সেটা আমি সবসময় বলি।
জেতার জন্য কাকে সব থেকে বেশি ধন্যবাদ দেবেন?
দেখুন, মানুষকে ডেফিনেটলি, মানুষই তো আমার পাশে ছিলেন, মানুষ আমার উপর বিশ্বাস রেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বিশ্বাস রেখেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে বিশ্বাস রেখেছেন। মানুষ তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছে, তারাই আমার পাশে ছিলেন। আমি মানুষকে আগে সবার আগে বলবো, তারপরে ঠাকুরের আশীর্বাদ বা বাবার আশীর্বাদ সব কিছু।
অনেক জায়গাতে দেখা যাচ্ছে ভোট পরবর্তী গন্ডগোল হচ্ছে, এই আস্তে আস্তে ভোট পরবর্তী অনেক জায়গাতে গন্ডগোল হচ্ছে, আপনি কি বলবেন?
হুগলির মানুষ কতটা পাশে পাবে?
না না, গন্ডগোল একদমই হওয়া উচিত নয়। আমরা জয়ী হয়েছি, এটা সেলিব্রেশন হওয়া দরকার। কখনো চেয়ার ভাঙা, মারামারি করা, আজে বাজে মানুষকে খারাপ কোনো কথা বলা বা কটূক্তি করা বা বিরোধী পক্ষের কোনো মানুষকে কোনো রকম কিছু করা সেটা একদমই করা উচিত। আমরা আমরা জয়ী হয়েছি, এর থেকে বড় কথা কি হতে পারে?
একটা সময় এসে
এখন আমাদের সেলিব্রেশন করা উচিত, কাউকে ছোট করা উচিত, কাউকে হার্ট করা উচিত।
একটা সময় এসে অনিশ্চিতার অনিশ্চিতার মধ্যে পড়তে হয়েছিল যে কে জিতবে কা কে হারবে, এই
তো সবসময় হওয়া উচিত সেই অনিশ্চয়তা সব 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 প্রার্থীর মধ্যেই থাকে যে কি হবে কি হবে, কারণ এটা একটা গণতান্ত্রিক অধিকার, ভোট একটা আমাদের, কে কখন কাকে ভোট দেবে, কার পাশে থাকবে সেটা তো মানুষ বিচার করবেন। তারপরে তো সেটা একটা টেনশন সবার মধ্যেই থাকে, তারপর শেষ পর্যন্ত যাকে মানুষ পছন্দ করবে তারাই জয়ী হবে।
বিগত বিগত পাঁচ বছরে
বলছি দিদি আপনার
জয় বাংলা।
ঠিক আছে, দাঁড়ান না না আমার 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 দর্শক, আমার মানুষ জয় উত্তর দিয়ে দিয়েছে, রচনা বন্দ্যোপাধ্যায় আর তার উত্তর দেওয়ার দরকার হয়
না না, মিমটা কি মিমটা কি সাকসেসফুল হয়েছে তাহলে?
বলছি দিদি আপনার একাধিক বক্তব্য নিয়ে
হ্যাঁ, মানে এখন তো আরোই হবে, সবাই ধোঁয়া, আরো সবাই চোখে এখন ধোঁয়াই দেখবে।
বলছি দিদি আপনার একাধিক বক্তব্য নিয়ে বিভিন্ন সময় সমাজ মাধ্যমে মিম তৈরি হয়েছে, বিভিন্ন রকম হাসির খোরাক হয়েছে, কিন্তু আপনি প্রত্যেকবারই হাসি মুখে জবাব দিয়েছেন। কি বলবেন যারা এইগুলো ছড়িয়েছেন?
এখন আমি হাসি মুখে জবাব দিয়েছি, এর পরের ইন্টারভিউতে আমি এক প্লেট দই নিয়ে বসে আপনাদের সাথে কথা বলবো।
বিগত পাঁচ বছরে লকেট লকেট চ্যাটার্জিকে।